নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত আমার YouTube channel Animals and Pets with Partha। আজকের প্রতিবেদন তাদের নিয়ে যারা আমাদের শৈশব থেকে আজ অবধি যে প্রজাতি কুকুর আমাদের চিরকাল দেখে অভ্যস্ত, সে হচ্ছে যারা রাস্তার কুকুর। আমাদের জীবনে এদের একটা বিরাট ভূমিকা। আমরা ছোট্ট থেকে এদের দেখে এসেছি এবং এদের প্রতি অনেক অত্যাচার হয় সেটাও দেখে এসেছি। আবার এদের মানুষ অনেক ভালোবাসে সেটাও আমরা দেখছি। আজকের দিনে ওদের প্রতি সহানুভূতি সাধারণ মানুষের অনেক অনেক গুণ বেড়ে গেছে, যেটা আমার দেখে খুব আনন্দ হয়। আমার মনে হয় সব পশুপ্রেমীরা খুবই এই ব্যাপারটা নিয়ে খুবই খুশি। আমরা কিছুদিন আগেই দেখেছি যে একটা সরকার আমাদের দেশেরই যারা বা একটা মানে সর্বোচ্চ আদালত দেশের, তারা তাদের সরিয়ে দেওয়ার একটা অর্ডার পাস করেছিল এবং অর্ডারটা পাস করেছিল কিছু লোক কমপ্লেন করেছিল যে তারা মানে নিউসেন্স ক্রিয়েট করছে। তার পরিপ্রেক্ষিতে একটা অর্ডার হয়েছিল তাদের দিল্লি শহর থেকে সরিয়ে দিতে হবে। মুহূর্তের মধ্যে একটা বিরাট আন্দোলনের আকার নেয়। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বোচ্চ এইটা এগেনস্টে মানুষ দাঁড়িয়ে পড়ে। সেখানে কেউ কোন পার্টির কিছু নয়, একটাই পার্টি, পশুপ্রেমী, এরাই দাঁড়িয়ে পড়েছে এবং তাদের প্রতি যাদের সহানুভূতি আছে। এই এরা কিন্তু রাস্তাতেই ছোট থেকে জন্মেছে, বড় হয়েছে এবং তারা অভ্যস্ত। এদের জীবনেও কিন্তু একটা কাহিনী আছে। এদেরও কিন্তু এই রাস্তায় অনেক বন্ধু বান্ধব আছে, ওদের বয়ফ্রেন্ডও আছে, গার্লফ্রেন্ডও আছে এবং আছে অনেক অভিভাবক। এটা আমরা বুঝতে পারলাম সেদিন, যারা আজকে সারা ভারতবর্ষ ব্যাপী যে আন্দোলন তৈরি করে ফেলল। তাই তাদের যে আর কোনোদিন সরানো যাবে না রাস্তা থেকে, তাদের জায়গাটা যে নিয়ে নেওয়া যাবে না, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমার বাড়ির সামনেই আমি বলি এরমই একটি রাস্তারই কুকুর, তাকে তারা আদর করে বাড়িতে স্থান দিয়ে দিয়েছে। সে সারাদিন ঘুরে বেড়ায়, রাতে সে বাড়ি চলে আসে এবং তার খাবার রাখা থাকে। তার হাত পা ধুইয়ে তাকে বিছানার মধ্যে নিয়ে ওরা শোয়ে এবং তার ভ্যাকসিনেশন করিয়ে নেয়। তার কিছু প্রবলেম হলে তার চিকিৎসাও করে, কিন্তু সে সারাদিন রাস্তাতেই ঘোরে। তার বন্ধু বান্ধব, তার জগৎ সে নিয়ে থাকে। যেমন না মানুষরা সকালবেলা বেরিয়ে যায় কাজে, আবার রাতের বেলা কাজ শেষ করলে চলে আসে। এও ঠিক তেমন বাড়ি এসে খাওয়া দাওয়া করে, ওদের সঙ্গে ঘুমোয়, আবার ভোর হলেই সে বেরিয়ে যায়। তা এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা নিশ্চয়ই আমরা খুবই উপভোগ করছি। এবং তবে একটা জিনিস আমার বলার আছে, এদের সংখ্যা বেড়ে যাচ্ছে, এটা নিয়ে আমাদের ভাবা দরকার। আমাদের অনেক সংস্থা আছে যারা এদের অপারেশন টপারেশন করে, কিন্তু সেটা কিন্তু ঠিক মতন কাজ হচ্ছে না, বা সেসব জায়গাতে যদি তাদের করেও তারা বেশিরভাগ সময় সুস্থ অবস্থায় তাদের নিজস্ব জায়গায় ফেরত আসছে না। এটা কিন্তু একটা চিন্তার কারণ। এরকম অনেক অভিভাবক আছে যারা এই কুকুরগুলো অপারেশন করতে পারে বা নিয়ে যেতে পারে, কিন্তু তাদের এই অপারেশন করার খরচাটা দেওয়ার সামর্থ্য তাদের নেই। আমরা কেন না সেই জায়গাটা আমরা পূরণ করি। মানে আমার এই অ্যানিমাল ওয়ার্ল্ড যেহেতু আমার কোম্পানির নাম, এবং সোশ্যাল মিডিয়া সব জায়গায় গুগলে তারা আমাকে খুঁজে পায়, বহু ফোন আমি পাই, তার মধ্যে অনেকে সাহায্যর হাত বাড়াতে। আমি জেনারেলি ফোন ধরি না, কেন আমি তো সেরকম কিছু করতে পারবো না, আমার সেরকম কিছু ব্যবস্থা নেই যে তাদের আমি রেস্কিউ করব বা কিছু করব। তারা মেনলি রেস্কিউ করার কথাই বলে। তবে তার মধ্যে কিছু কিছু লোক আমি দেখি, কারণ আমার মেসেজিংয়ে আমি দেখতে পাই বা আমার যে ভয়েস রেকর্ডার, যে তারা বলতে চায় আমি ডোনেট করতে চাই, অনেকে টাকা ডোনেট করতে চায়, আমি কথা বলি। অনেকে সেদিন এক মিসেস বাজরিয়া বলে ফোন করলেন লেকটাউন থেকে, তিনি বললেন আমি কুকুরদের খাবার দিতে চাই। মানে সে বললাম কি খাবার? বলে পেডিগ্রি। তার মানে সে কিনে খাবার দিতে চায়। এরকম বহু মানুষ আছে যারা তাদের জন্য কিছু করতে চায়। তো এই যে জায়গাটা, এই জায়গাটা আমরা যদি আমরা একটু স্বচ্ছতার সঙ্গে কাজে লাগাই, এরকম অনেক লোক আসবে তাদের সাহায্যে। তাদের সংখ্যা কমানো দরকার, সেই জন্যে তাদের স্টেরিলাইজেশন করা দরকার। মানে বছরে বছরে বাচ্চা হবে, তাদের যে সাংঘাতিক কষ্ট, তারপর সেই পরিমাণ তো খাবার ওরা পায় না যে পরিমাণে পাঁচটা ছটা বাচ্চাকে মানুষ করবে। তারপর তারই চোখের সামনে কয়েকটা বাচ্চা গাড়ির তলায় যাবে, কেউ ল্যাংড়া হয়ে যাবে, কেউ খোঁড়া হয়ে যাবে। এগুলো আহ আমরা অ্যাজ অ্যানিমাল লাভার দেখতে আমাদের খুব কষ্ট হয়, তাই সংখ্যাটা যাতে কমে এটা নিশ্চয়ই সবাই চাইবে, কিন্তু এটা সুস্থভাবে তাদের অপারেশন করতে হবে এবং ঠিক করে তাদের আবার জায়গায় ফেরত দিতে হবে। আমি একটা ছোট্ট জায়গা নিয়ে বলছি, যারা এদের যত্ন নিচ্ছে বা দেখছে তাদের তো, তারা তো ওইরকম অভিভাবক, তারা তো তাদের মালিক, কারণ তারা তো বেশি দেখাশোনা করছে তাদের, এবং তাদের তারা বললে তারা অপারেশন করাবে, কিন্তু ওই খরচাটা আমাদের জোগাড় করে দিতে হবে। তাই আমি একটা প্ল্যান করেছি যে আমি একটা আমার একটা ফ্রি, আমার একটা অ্যানিমাল ওয়ার্ল্ড বলে একটা চ্যানেল আছে, মানে একটা পোর্টাল আছে, animal world registry dot com, তাতে একটা ফ্রি নিউজ লেটারের জায়গা আছে। সেখানে একটা ফর্ম আপলোড করব, যে ফর্মটায় লোকেরা যারা এরকম অপারেশন দিয়ে করাতে পারবে অথচ তারা টাকা দিতে পারছে না, তারা টাকাটা পেলে ভালো হয়, তো সেই রকম লোকেরা তাদের ডিটেলসটা দিয়ে দেবে, ফোন নাম্বার ইত্যাদি, এবং আমরা খুঁজে দেবো কে তাদের স্পন্সর করবে। তাই স্পন্সরের সঙ্গে তাদের কথা বলিয়ে দেবো এবং অপারেশনের জায়গাটা আমি ঠিক করে দেবো, মানে আমার একটা জায়গা ঠিক থাকবে যাতে লাইভ স্ট্রিমিং করা যাবে। তাতে কি হচ্ছে, যে পয়সা দিচ্ছে এই অপারেশনটার জন্যে আর যে কুকুরটাকে নিয়ে যাচ্ছে তাদের সঙ্গে যোগাযোগ হয়ে গেল। পয়সাটা ডাইরেক্টলি যে সংস্থা, আমি একটা সংস্থার সঙ্গে কথা বলবো, অনেক সংস্থাই আমার সঙ্গে ভালো সম্পর্ক এবং আমি তাদের কস্ট প্রাইসে, তাদের তো কিছু ব্যান্ডেজ গজ এ ও কিছু ক্যাটগার্ড এটা ওটা লাগে, কিছু লেবারের পয়সাও তো লাগে, কিছু ইলেকট্রিকের খরচাও তো লাগে, তো সেগুলো বাবদ যদি আমরা কম্পেনসেট করতে পারি অ্যাট মিনিমাম কস্ট, তাতে কি হচ্ছে, সেই কস্টটা ওরা পেলো, তার মানে যে করছে সে অপারেশনটা হচ্ছে দেখতে পাবে, যে করাচ্ছে সেও দেখতে পাবে, সে নিয়ে গেল এবং অপারেশনটা করিয়ে তার বাড়িতে নিয়ে গেল, তার ওষুধ যা লাগবে সেই সংস্থা থেকে সে পেয়ে যাবে সাত দিনে, যে তারপরে স্টিচ কাটাবার সময় আবার নিয়ে গেলে তারা স্টিচও কেটে দেবে। তো এই যে যাতায়াত খরচা, এটাও ব্যবস্থা করে দেওয়া যাবে তারই মধ্যে। তাতে কি হচ্ছে যে সংখ্যাটা, মানে আমরা জেনুইন লোককে সাহায্য করলাম এবং জেনুইন যে কুকুরের প্রবলেমটা তারা ভোগ করছে, যে তাদের পরপর বাচ্চা হয়ে যাচ্ছে, তারা চায় না বাচ্চা হোক, কারণ তার মাটাকে তারা যত্ন নেয়, তো সেইটা থেকে রেহাই পাবে। এবং এই মানে এই প্রাণীটা যে তার ক্ষমতা নেই পাঁচটা বাচ্চাকে খাওয়ানো, সে নিজেই চেয়ে চিনতে খায় এবং আমরা খুশির সঙ্গে তাকে খাওয়াই, কিন্তু আবার পাঁচটা, তার আবার পাঁচটা, তার আবার পঞ্চাশটা, এরকম হলে তো একটা বিরাট আকার হচ্ছে না। তাই সেখানে আমাদের একটা স্টপ দিতে হবে। তাই আমি খুব শীঘ্রই সেই জায়গাটায় যাবো যেখানে স্বচ্ছতার সঙ্গে যে তাকে স্পন্সর করবে, যে তার অভিভাবক হয়ে তাকে অপারেশনের জায়গায় নিয়ে যাবে এবং যারা অপারেশন করবে, এই তিনজনের সমন্বয় ঘটানোর কাজটা আমি চেষ্টা করব করতে আমার যে portal animal world registry dot কমের মাধ্যমে। নমস্কার, আমি শেষ করলাম আজকের প্রতিবেদন। আবার পরের প্রতিবেদনে একটা অন্য ব্যাপার নিয়ে বলবো, যেটা আরও ইম্পর্টেন্ট, মানে আরও বলবো না, এই সময় ইম্পর্টেন্ট, কিন্তু সেটাও আমাদের অ্যাড্রেস করতে হবে খুব শীঘ্রই। শেষ করলাম।